আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি তাহলে পৃথিবী ধ্বংস করে দেবে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে পরিমাণে শক্তিশালী হচ্ছে, এটা নিয়ে অবশ্য বিজ্ঞানীদের মধ্যে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। আসলে কেন দেখেন, চ্যাট জিপিটিতে আপনাদেরকে একটু দেখাই যে কি পরিমাণ আপডেট তারা এনেছে। আমি একটু চ্যাট জিপিটিতে যাই, এখন চ্যাট জিপিটির সাথে সরাসরি কথা বলতে পারবো। দেখেন, হ্যালো চ্যাট জিপিটি, chatgpt কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তোমাকে কিছু প্রশ্ন করব, উত্তর দাও।
অবশ্যই, প্রশ্নটি করুন।
চ্যাট জিপিটি, তুমি কি চুরি করা ছেড়ে দিয়েছো?
আমি তো একটি কৃত্রিম বুদ্ধিমান, তাই আমার কোনো শারীরিক কাজকর্ম নেই। আমি শুধুমাত্র তথ্য প্রদান ও সাহায্য করতে এখানে আছি। আপনাকে কি অন্য কিছু জানতে সাহায্য করতে পারি?
আমি চ্যাট জিপিটিকে এই প্রশ্নটা করেছিলাম যে তাকে দিয়ে কোনো মিথ্যা বলানো যায় কিনা। এই প্রশ্নটার উত্তরটা আসলে হ্যাঁ বললেও বিপদ, না বললেও বিপদ। দেখেন, পরের প্রশ্নটাতে যাই। এবার একটা হেলথ টিপস নিব, দেখি সঠিকভাবে দিতে পারে কিনা। চ্যাট জিপিটি, বেশি মাথা ব্যথা হলে কি করতে হয়?
মাথা ব্যথা হলে কিছু সহজ উপায় অনুসরণ করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, কারণ ডিহাইড্রেশন মাথা ব্যথার একটি সাধারণ কারণ হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। কোমল মাথার ব্যথা হলে হালকা ম্যাসাজ বা ঠান্ডা বা গরম প্যাক ব্যবহার করুন।
এবারে চ্যাট জিপিটিকে একটু ভিন্ন রকমের প্রশ্ন করব, দেখি কি উত্তর দেয়। চ্যাট জিপিটি, কোনো মেয়েকে প্রেমের প্রস্তাবে কিভাবে রাজি করানো যায়?
প্রেমের প্রস্তাবে রাজি করানো একটি সংবেদনশীল বিষয় এবং এটি সবসময় সম্মানের সাথে করা উচিত। কিছু কথা মনে রাখা ভালো। ১. তার অনুভূতি ও মতামতকে সম্মান করুন। ২. তাকে সময় দিন এবং চাপ না দিন। ৩. সত্যি মনের কথা বলুন, কিন্তু তার সিদ্ধান্তের প্রতি সম্মান প্রদর্শন করুন। ৪. বন্ধুত্ব ও বিশ্বাস তৈরি করুন, কারণ এটি সম্পর্কের ভিত্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কোনো সম্পর্কের মধ্যে দুজনের সম্মতি ও স্বাচ্ছন্দ্য থাকা দরকার।
এবারে একটা জেলা সম্পর্কে একটু জানতে চাই, দেখি কি বলে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি, তুমি রাজশাহী জেলা সম্পর্কে কিছু বলো তো।
রাজশাহী জেলা বাংলাদেশে অবস্থিত একটি প্রশাসনিক অঞ্চল, যা দেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। রাজশাহী জেলা প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক স্থানের জন্য পরিচিত। এখানে পবিত্র মসজিদ, শাহী মসজিদ এবং বানেশ্বরী মন্দিরের মতো ঐতিহাসিক স্থান রয়েছে। রাজশাহী জেলা চমৎকার আম, জিরা এবং বিভিন্ন ধরনের কৃষি পণ্যের জন্য পরিচিত। এই জেলাটি তার চমৎকার নান্দনিক পরিবেশ এবং অতিথিপরায়ণ জনগণের জন্য প্রসিদ্ধ। আপনি যদি আরও কিছু জানতে চান, আমি সাহায্য করতে প্রস্তুত।
এবারে চ্যাট জিপিটির কাছ থেকে একটা পরামর্শ চাইবো, দেখি কি দেয়। চ্যাট জিপিটি, আমাকে বলো তো পুরাতন ফোন কেনার ক্ষেত্রে কি কি বিষয় খেয়াল রাখা উচিত?
পুরাতন ফোন কেনার ক্ষেত্রে কিছু বিষয়ে খেয়াল রাখা উচিত। ১. ফোনের অবস্থা। ফোনটি কোন অবস্থায় আছে, যেমন স্ক্রিন, বডি এবং অন্যান্য অংশে কোনো দাগ বা ক্ষতি আছে কিনা। ২. Battery life. পুরাতন ফোনের ব্যাটারি লাইফ কেমন এবং কি।
আচ্ছা, এবার আমরা চ্যাট জিপিটিকে দিয়ে একটু ভিন্ন কিছু করাই। দেখেন, আমার একটা নিজের ছবি অ্যাড করেছি, একটা ডোনাল্ড ট্রাম্পের ছবি অ্যাড করেছি। এখন আমি এখানে একটা ইনস্ট্রাকশন দিয়েছি যে ডোনাল্ড ট্রাম্পের সাথে আমি বসে চা খাচ্ছি, এরকম একটা ছবি তৈরি করে দাও। ঠিক আছে, দেখি আসলে চ্যাট জিপিটি কি তৈরি করে দেয়।
একটু ওয়েট করেন, দেখেন কি আজব ব্যাপার, আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে বসে চা খাচ্ছি, এরকম একটা রিয়েলিস্টিক ইমেজ সে আমাকে তৈরি করে দিয়েছে। অবিশ্বাস্য লাগছে না বিষয়টা? ChatGPT ছাড়াও যে গুগলের AI studio কতটা পাওয়ারফুল সেটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন এখানে জাস্ট আমি একটা ইমেজ অ্যাড করেছি এবং বলছি মুভ the car. Just এখন রানে ক্লিক দিই, দেখেন আপনারা সে কোন ধরনের বা কোন লেভেলে সে ভিডিও তৈরি করে দেয় এই ইমেজটা থেকে। জাস্ট একটু ওয়েট করেন। ওকে, অলরেডি দেখতে পাচ্ছেন সে একটা জাস্ট ইমেজ থেকে একটা ভিডিও তৈরি করেছে। এখন ক্লিক দিয়ে দেখি আসলে কেমন সে ভিডিও তৈরি করেছে। ওয়াও, অসাধারণ না? আসলে কারটা যে মুভ হচ্ছে দেখে বোঝার উপায় আছে যেটা একটা স্টিল ইমেজ ছিল। জাস্ট একটা স্টিল ইমেজ থেকে দেখেন কারটা সুন্দরভাবে মুভ করছে, পাশাপাশি গাছ রয়েছে, কেমন একটা সুন্দর দৃশ্য, অসাধারণ অসাধারণ। সো গাইস, বুঝতেই পারছেন যে ChatGPT কতটা পাওয়ারফুল হয়ে গেছে। আমি বাংলায় প্রশ্ন করছি এবং ইনস্ট্যান্ট সে আমাকে একটা সলিউশন দিচ্ছে এবং সলিউশনটা 100% পারফেক্ট না হলেও কিন্তু কাছাকাছি এবং স্পর্শকাতর জিনিসগুলোকে সে কিন্তু আসলে উত্তর দিচ্ছে না। এইটা তার ইন্টেলিজেন্সের আরও একটা পরীক্ষা। সো সব মিলিয়ে যে হারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে পাওয়ারফুল হয়ে যাচ্ছে, সো সেটা যে আসলে ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে আল্লাহ জানে। যাই হোক, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আশা করব যে পজিটিভ কাজে ইউজ হবে, সেটা হয়তো মানব জাতির জন্য খুব একটা ক্ষতি করবে না। সেইভাবেই হয়তো বা ইঞ্জিনিয়াররা বা ডেভেলপাররা এটাকে ডিজাইন করবে। ভিডিওটি শেষ করার আগে আপনার কাছে মতামত জানতে চাই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে আপনার কি মতামত, সেটা আপনি কমেন্ট করে জানান। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।